আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আজকে জান্নাতের উচ্চতা ও প্রশস্ততা সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উজুহুন ইয়াউমাইযিন নাইমাহ লিসাইহা রাদিয়াহ ফি জান্নাতিন আলিয়াহ লা তাসমাউ ফিহা লাগিয়াহ। অর্থাৎ অনেক মুখমণ্ডল হবে সজীব, তাদের কর্মের কারণে সন্তুষ্ট, তারা থাকবে সুউচ্চ জান্নাতে, তথা শুনবে না কোনো অসার কথাবার্তা। সূরা গাশিয়া আয়াত নম্বর আট থেকে এগারো। তাহলে সেখানে জান্নাতীদের মুখ উজ্জ্বল হবে, সজীব হবে। কিসের কারণে? তাদের কর্মের কারণে, ন্যায় পরায়ণতার কারণে, তাদের আল্লাহ তাআলার আদেশগুলা পালন করার কারণে, শিরক এবং বেদাত মুক্ত আমল করার কারণে তাদের মুখ সজীব হবে, উজ্জ্বল হবে, সুউচ্চ জান্নাতে থাকবে। সেখানে কোনো প্রকার অসৎ কথা, খারাপ কথা শুনবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান ও জমিন বরাবর, যা তৈরি করা হয়েছে ফরহেজগারদের জন্য। সূরা আল ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াত। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা বলতেছে, তোমরা ছুটে যাও কোথায়? জান্নাতের দিকে। তাহলে আমাদের একমাত্র লক্ষ্য হবে জান্নাতের দিকে ছুটে চলা। আর আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। যখন আমরা ইবাদত করব তখনই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত জান্নাত দান করবেন। এবং আল্লাহ তাআলা সেজন্য বলছে, তোমরা জান্নাতের দিকে ছুটো, তোমরা দুনিয়ার দিকে আরাম আয়েশের দিকে ছুটো না, তোমরা জান্নাতের দিকে ছুটো। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের দিকে ছুটার রাস্তা সহজ করে দেন, আমিন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা অগ্রে ধাবিত হও, অর্থাৎ তোমরা সামনে ধাবিত হও তোমাদের রবের ক্ষমা ও সেই জান্নাতের দিকে। আল্লাহ তাআলা আরো আবারও স্মরণ করে দিচ্ছে, তোমরা সামনে অগ্রসর হও। কোথায়? আল্লাহ তাআলার ক্ষমার দিকে। আর কোথায়? জান্নাতের দিকে, যা আকাশ ও পৃথিবীর মতো প্রশস্ত। এটা প্রস্তুত করা হয়েছে কাদের জন্য? আল্লাহ ও তার রাসূলগণের প্রতি বিশ্বাসীদের জন্য। এটা আল্লাহর কৃপা, তিনি যাকে ইচ্ছা এটা দান করেন। আল্লাহ মহান কৃপার অধিকারী। সূরা হাদিদ আয়াত নম্বর একুশ। তাহলে আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ামতগুলা রেখেছেন কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারীদের জন্য।
আল্লাহর প্রতি অবিশ্বাসীদের জন্য কিন্তু আগুন আর আগুন, যন্ত্রণা আর যন্ত্রণা, শাস্তি আর শাস্তি। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।